আসসালামু আলাইকুম। ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের প্রথম বর্ষের মানবিক বিভাগের সকল ছাত্র ছাত্রীকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম। আমি a.k.m. Humayun Kabir, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আমরা ইসলামের ইতিহাস সংস্কৃতির প্রথম পত্র আমাদের আলোচনার বিষয়। গত ক্লাসে আমি হিজরত নিয়ে আলোচনা করেছিলাম, হিজরতের কারণ এবং হিজরতের ফলাফল। আজকে আমি মদিনার সনদ আলোচনা করব। হিজরত করে মদিনায় আসার, ইয়াসরিবে আসার পর এই শহরের নাম হয়ে যায় মদিনা। তাহলে এখন এই মদিনাকে নিয়ে আমাদের পরবর্তী অনেক আলোচনা আছে, অনেক ক্লাস আছে। মদিনা হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কতগুলো গোত্র, যতগুলো গোত্র ছিল, সম্প্রদায় ছিল, ধর্মাবলম্বী ছিল, সবাইকে ডাকলেন। সবাইকে ডেকে তিনি একটি বৈঠকের ব্যবস্থা করলেন যে মদিনা কিভাবে চলবে। কারণ মক্কা নাম ছিল মক্কা, কিন্তু মক্কা কিন্তু কোনো রাজ্য ছিল না, রাষ্ট্র ছিল না, বিভিন্ন গোত্র দ্বারা মক্কা পরিচালিত হতো। তো মদিনা তো এরকম আউস, খাজরাজ, আরও ইহুদি, এই খ্রিস্টান, বিভিন্ন গোত্র ছিল, সবাই মিলেমিশে চালাতো। কিন্তু তখন রাষ্ট্র ব্যবস্থাটা তখনও আসে নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ওই সবাই বললেন যে মদিনা, যেহেতু এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সাথে সাথে এটার নাম হয়ে গেল মদিনা, তখন বলল যে মদিনা কিভাবে পরিচালিত হবে। তখন সবাই সিদ্ধান্ত মদিনা একটি রাষ্ট্র হিসাবে পরিচালিত হবে। তা এই যে আলোচনা হলো, সকল সম্প্রদায়, ধর্মাবলম্বী, সকল গোত্র মিলে যে আলোচনা হলো, যে সিদ্ধান্ত হলো, এটাই ইতিহাসে মদিনা সনদ। 622 খ্রিস্টাব্দে উনি হিজরত করে আসেন কোথায়? মদিনায়। তাহলে 622 খ্রিস্টাব্দে তিনি এই সনদ প্রণয়ন করেন। প্রথম মসজিদের নাম কি? তাও মদিনা, ঠিক না? মদিনাতুন নবী, মদিনা শহর, মদিনা মসজিদ, মসজিদে নববী।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে মদিনায় বসবাসকারী সকল জাতি ধর্মের মানুষকে নিয়ে একটি ঐক্যবদ্ধ জাতি গঠনের লক্ষ্যে একটি সনদ প্রণয়ন করেন। ইসলাম ইতিহাসে এটি মদিনা সনদ নামে পরিচিত। ঐতিহাসিক এম ওয়াট এটিকে মদিনার সংবিধান বলেছেন। এর 47টি ধারা ছিল। উত্তর পাইছো? নিচে উল্লেখযোগ্য ধারাসমূহ দেওয়া হলো। 47টি ধারা তো আমরা আলোচনা করতে পারবো না, তাহলে যেগুলো মেইন ধারা সেগুলো আমরা আলোচনা করি। মদিনা সনদে স্বাক্ষরকারী সব সম্প্রদায় একটি সাধারণ জাতি গঠন করবে এবং সবাই সমান নাগরিক অধিকার ভোগ করবে। একটি জাতি গঠন করবে আর সবাই সমান নাগরিক অধিকার ভোগ করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা প্রজাতন্ত্রের সভাপতি এবং পদাধিকার বলে তিনি মদিনার সর্বোচ্চ বিচারালয়ের সর্বময় কর্তা হবেন। সনদে স্বাক্ষরকারী কোনো সম্প্রদায় শত্রু দ্বারা আক্রান্ত হলে অন্যরা সমবেত শক্তি দিয়ে তা প্রতিহত করবে। প্রত্যেকের পূর্ণ ধর্মীয় স্বাধীনতা থাকবে। মুসলমান ও অমুসলমান সম্প্রদায় নিজ নিজ ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করবে না। তোমরা কিন্তু একটু খেয়াল রাখবে যে মক্কায় কি অবস্থা ছিল আর মদিনায় কি হচ্ছে। মক্কায় কি স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারছে? পারে নাই। তাহলে এখানে দেখো শুরু হয়ে গেল হযরতের কর্তৃত্ব, হযরতের ক্ষমতা কিভাবে হয় দেখো। কেউ কুরাইশদের সাথে বা অন্য কোনো বহিঃশক্তির সাথে কোনো প্রকার গোপন সন্ধি করতে পারবে না। এই যে মক্কার কুরাইশদের সাথে কেউ গোপনে কোনো প্রকার সন্ধি করতে পারবে না, প্রকাশ্য তো নাই, গোপনেও করতে পারবে না। সনদের স্বাক্ষরকারী সম্প্রদায়গুলোর কোনো ব্যক্তি অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসাবে বিবেচিত হবে। এজন্য পুরো সম্প্রদায়কে দায়ী করা যাবে না। এর পূর্বে কোনো গোত্রের কোনো ব্যক্তি যদি অপরাধী হতো তাহলে ওই গোত্রকে অপরাধী বলে গণ্য করা হতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সনদের মাধ্যমে কি করলো? দোষটা ব্যক্তির উপরে নিয়ে গেল, গোত্রের উপরে নয়। মদিনা নগরীকে পবিত্র বলে ঘোষণা করা হলো। এখানে রক্তপাত, হত্যা, বলাৎকার ও অন্যান্য অপরাধমূলক কাজ নিষিদ্ধ করা হলো। মদিনা নগরী আক্রান্ত হলে স্বাধীনতা রক্ষার জন্য প্রত্যেক সম্প্রদায় যুদ্ধে অংশগ্রহণ করবে এবং নিজ নিজ ব্যয়ভার বহন করবে। ধরো মদিনা আক্রান্ত হলো, সকল সম্প্রদায় মদিনা আক্রমণ প্রতিহত করবে, তাইলে এটা কে দিবে? যারা যারা এই প্রতিহত করবে তারা তারা নিজেরা নিজেরা ব্যয় বহন করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া মদিনাবাসী কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। তাহলে এখানে কর্তৃত্ব কার চলে আসলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার অনুমতি ছাড়া কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। এই সনদের শর্ত ভঙ্গকারীর উপর আল্লাহর অভিসম্পাত বর্ষিত হবে, আল্লাহর গজব বর্ষিত হবে।
আমরা সনদের ধারা কয়েকটি শুনলাম এবং দেখলাম। এবার আমরা সনদের গুরুত্ব আলোচনা করি। প্রথম লিখিত সংবিধান। এর আগে কোনো লিখিত সংবিধান ছিল না। রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এরকম কোনো সংবিধান লিপিবদ্ধ ছিল না। রাজনৈতিক ঐক্য, এতদিন কোনো রাজনৈতিক ঐক্য ছিল, গোত্র গোত্র ছিল, গোত্র গোত্রদের মধ্যে দ্বন্দ্ব ছিল, কিন্তু এখন আর কোনো গোত্র বলতে কোনো শব্দ থাকবে না। এখন মদিনা রাষ্ট্র হয়ে গেল, রাষ্ট্রের অধীনে সকল গোত্র চলে গেল, এখন আর কোনো গোত্র নেই, গোত্রীয় শাসন নেই। তাহলে ঐক্য, ইসলামী শাসনতন্ত্র, এই যে শান্তি কিভাবে পরিচালিত হবে, যেভাবে পরিচালিত হলে শান্তি প্রতিষ্ঠা থাকবে, সেইভাবে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আইন কানুন প্রতিষ্ঠা শুরু হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব, তিনি মক্কায় ছিলেন পাগল, মক্কায় ছিলেন তিনি অবহেলিত, কিন্তু এখানে তিনি কি হয়ে গেলেন? রাষ্ট্রপতি, বিচারপতি, সেনাপতি। জানমালের নিরাপত্তা ও যুদ্ধের প্রবণতা হ্রাস, জনগণের জানমালের নিরাপত্তার দিকে নজর দেওয়া হলো আর যুদ্ধের প্রবণতা হ্রাস পেল, মানে যুদ্ধ করার মানসিকতা আর থাকলো না গোত্র গোত্রের ভিতরে। তাহলে রাজনৈতিক ঐক্য যেমন জাতীয় ঐক্য, মানে মদিনা একটি প্রজাতন্ত্র, তাহলে প্রজাতন্ত্রের যদি ঐক্য না থাকে, জনগণের ঐক্য না থাকে, তাহলে প্রজাতন্ত্র কি টিকে থাকবে? ইসলামের প্রচার ও প্রসার, যদি হিজরত করে মদিনায় না আসতেন আর মদিনায় এসে এরকম একটি সংবিধান প্রণয়ন না করতেন, তাহলে ইসলাম এবং হজরতের গুরুত্ব যদি প্রসারিত না হইতো, তাহলে ইসলামের প্রচার ও প্রসারও কি ঘটত? তাহলে মদিনা এবং ইসলাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণেই মদিনায় ইসলামের প্রচার ও প্রসার ঘটা শুরু হইল। তাইলে আজকের ক্লাসটা তোমরা আবার রিভিউ করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে মদিনায় বসবাসকারী সকল জাতি ধর্মের মানুষকে নিয়ে একটি ঐক্যবদ্ধ জাতি গঠনের লক্ষ্যে একটি সনদ প্রণয়ন করেন। ইসলামের ইতিহাসে এটি মদিনা সনদ। এই সনদে কয়টি ধারা ছিল? 47টি। ধারাগুলো কি দেখো, সনদের স্বাক্ষরকারী সম্প্রদায় একটা জাতি গঠন করবে, সবাই সমান নাগরিক অধিকার ভোগ করবে। প্রজাতন্ত্রের সভাপতিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সভাপতি পদাধিকার বলে কি হবে? সর্বোচ্চ বিচারালয়েরও সার্বভৌমকর্তা হবে।
কোনো সম্প্রদায় আক্রান্ত হলে সকল সম্প্রদায় প্রতিহত করবে। সবাই পূর্ণ স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। কেউ কারো ধর্ম হস্তক্ষেপ করবে না। কেউ কুরাইশদের সাথে প্রকাশ্যে থাক দূরে থাক, গোপনও সন্ধি স্থাপন করতে পারবে না। সনদের স্বাক্ষরকারী সম্প্রদায়গুলো কোনো ব্যক্তি অপরাধ করলে গোত্র অপরাধ বলে গণ্য হবে না। মদিনা নগরীকে পবিত্র বলে ঘোষণা করা হলো। মদিনা নগরী আক্রান্ত হলে স্বাধীনতা রক্ষার জন্য সকলে যুদ্ধ করবে, যার স্ব স্ব ব্যয়ভার বহন করবে। হজরতের অনুমতি ছাড়া মদিনাবাসী কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। লাস্টের 10 নম্বরটা দেখো, এই সনদের শর্ত ভঙ্গকারীর উপর কার অভিসম্পাত বর্ষিত হবে? আল্লাহর। তাহলে পরোক্ষভাবে কার কর্তৃত্ব মেনে নিল? আল্লাহর কর্তৃত্ব মেনে নিল। তাহলে এই হলো মদিনা সনদের ধারাগুলো আমরা ওইভাবে আলোচনা করলাম। এবার গুরুত্ব, লিখিত সংবিধান, রাজনৈতিক ঐক্য, ইসলামী শাসনতন্ত্র, মানবিক শ্রেষ্ঠত্ব, জানমালের নিরাপত্তা, যুদ্ধের প্রবণতা, জাতীয় ঐক্য, ইসলামের প্রচার ও প্রসার। যেভাবে বলছি স্যারে, এইভাবে তোমরা খাতায় লিখে ফেলবে। লিখলেই দেখবা যে একটা প্রশ্ন হয়ে গেল। তাইলে মনে করো উদ্দীপক হতে পারে যে একজন মহানুভব ব্যক্তি নিজ এলাকা দ্বারা সমাদৃত হন নাই, তাকে অন্যত্র চলে যেতে হয়। সেখানে গিয়ে তিনি ওই এলাকার সকল সম্প্রদায়কে নিয়ে একটি আইন প্রণয়ন করেন যে কিভাবে এই এলাকা পরিচালিত হবে। এর 37টি ধারা ছিল। তো এই যে এক এলাকা থেকে অন্য এলাকায় যান, সেখানে গিয়ে সকল সম্প্রদায়কে নিয়ে একটি সভা করেন, এরকম কোনো কথা থাকলেই বুঝতে হবে এটা মদিনা সনদ। তো তোমার পাঠ্য বইয়ের যে যার সাথে মিল আছে তার কথা বলতে গেলে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসে সকল সম্প্রদায়কে নিয়ে একটি সভা আহ্বান করেন, ওই সভায় যে সিদ্ধান্ত তাই মদিনা সনদ নামে পরিচিত। এটাই হলো 3 নম্বরের উত্তর। 4 নম্বর হবে কি জানো? এই সনদের গুরুত্ব ব্যাখ্যা করো। এই গুরুত্বটা তোমরা ভালোভাবে শিখবা যাতে এই গুরুত্বের উত্তর দিতে পারো। বুঝতে পারছো সবাই? গুরুত্ব ভালোভাবে পড়বা যাতে 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারবো, উচ্চতর দক্ষতার প্রশ্নের উত্তর যাতে দিতে পারো। উদ্দীপকের সাথে ওইটা মিলাইলা, কিন্তু উচ্চতর দক্ষতা যদি না দিতে পারো তাহলে 4 নাম্বারই বাদ। আর আজে বাজে লিখলে কোনো নাম্বার নাই। আমি না বলছি যে 3-এর সাথে 4-এর কোনো মিল থাকবে না।
তুমি 3 নাম্বারটা ঘুরে 4 নাম্বারে লিখবা, কোনো নাম্বারই পাবা না। তুমি প্রয়োগেরটা উচ্চতর দক্ষতায় লিখলে কোনো নাম্বারই পাবা না। তাইলে এই যে গুরুত্ব ভালোভাবে পড়বা, তারপরে এর আগের প্রশ্ন হিজরতের গুরুত্ব, এটাও ভালোভাবে পড়বা, হিজরতের কারণ পড়বা, হিজরতের গুরুত্ব পড়বা, কারণ পড়বা, গুরুত্ব পড়বা। মদিনা সনদের ধারা 10টা আমি আলোচনা করেছি, 10টা পড়বার সাথে গুরুত্ব পড়বা। তা আগামী ক্লাসে আমরা যুদ্ধে চলে যাব। ইসলামের ইতিহাসে 3টা বিখ্যাত যুদ্ধ আছে, বদর, উহুদ, খন্দক। আমরা আগামী ক্লাসে এই যুদ্ধ আলোচনা করব। তাইলে তোমরা এগুলা খাতায় উত্তরগুলো লিখবে, স্যারে যেভাবে যেভাবে বলছি বইয়ের সাথে মিলিয়ে লিখবা, লিখে একটা প্যাটার্ন তৈরি করে ফেলবা। উদ্দীপকটা কিভাবে হইতে পারে সেটাও বুঝাই দিলাম। এরকম হলেই তোমরা উদ্দীপক বুঝবে এটা মদিনা সনদ, আর এর গুরুত্বের কথা বলে গুরুত্ব লিখবা। উদ্দীপক না বোঝার কোনো কারণ নাই। আর যে পড়বা না, বুঝবা না, সে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবা, বলবা যে স্যার আমি বুঝি নাই, আমারে বুঝাই দেন, আমি বুঝাই দিব। সামনে তোমাদের পরীক্ষা, কলেজ খুললেই তোমাদের পরীক্ষা হবে, তাই মনোযোগ দিয়ে পড়বা, শিখবা, নিজেকে নিরাপদ রাখবা, অন্যকেও নিরাপদ রাখবা। এই করোনা মহামারীকালীন সময় তোমরা বাড়িতে থাকবা, মাস্ক ব্যবহার করবা, সুস্থ থাকবা। সবাইকে এই বলে আমার সালাম জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।